তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো রামধনু ফুড ব্লগে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকে যেটা হচ্ছে, আজকে আমাদের একটা পিকনিক আছে ছোটোখাটো মামার বাড়িতে। তো তোমরা জানো সবসময় আমরা মামার বাড়িতেই যাই, কারণ ওরাও আমাকে খুব ভালোবাসে, আমিও ওদেরকে খুব ভালোবাসি। তো তার জন্য শুধু ঘন ঘন মামার বাড়িতে যাওয়া হয়। তো বোন ফোন করেছিল পিয়া, তো পিয়া বললো দাদা এরকম একটা পিকনিক করা হবে সবাই মিলে, তো সেই হিসাবে একটা পিকনিক আজকের আছে, তো সেইখানে আমরা যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর পারলে একটু শেয়ার করে দিও। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। ও আর একটা জিনিস দেখো, এদের দেখো সব সাজছে, সেজেই যাচ্ছে, সেজেই যাচ্ছে, সেজেই যাচ্ছে। দেখো আরেকজন দেখো ঠাকুর দিচ্ছে, আরেকজন দেখো হ্যালো করো, মিটি হ্যালো করো। আমার মেয়ে এখন কারোর মুখ দেখাতে চাইছে না, বলছে আমি এখনো সাজিনি তার জন্য। তো ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। সকাল সকাল মাংস নিতে চলে এসেছি। এটা হচ্ছে পকোড়া। ঠিক আছে, আর দিও না। দেখেছো একদম সকাল সকাল সব কাজ শুরু হয়ে গেছে।
আমার শুধু লেট করে এসেছি,
মা ওটা আবার ব্লগে বলার দরকার নেই।
আমি লেটে এসেছি, আমি সবসময় ফার্স্ট আসি।
এবার ছোটুকে খোঁচি দেবো। এই তো চলে এসছে। এই আর কি কি মারবো, এই চলে এসছে, এই চলে এসছে আমাদের।
ঝামেলা ম্যামেলা করি,
দেখো
সব কর, আমি এইসব জিনিস পছন্দ না।
এই দেখো আমাদের কাজের ছেলে চলে এসছে, ঠিক আছে। কড়াটা সাথে মাছ দেখেছো?
জিজ্ঞেস করে আসি। হ্যাঁ, পেঁয়াজ ওইখানে চাল সেই চালটাকে
দেখি মুড়ি মাখা হবে।
মুড়ি তরকারি খাওয়া হচ্ছে।
বাবা পার গাল পার গাল, পিঙ্কি খাচ্ছে পিঙ্কি খাচ্ছে, আজ তুই খাবি না বাড়িতে?
আমার মেয়েটা কাজ হয়ে যাচ্ছে, ফোন দেখেই যাচ্ছে। ওই যে সব রান্না শুরু হয়ে গেছে। ও মাছের মাথা চলে এসেছে। এ মুড়ি দিয়ে দিয়ে মুড়ি। ওই দেখ আমাদের মামি
মাছের মাথা মুড়ি দিয়ে খাও।
মাছের মাথা দিয়ে নাকি মুড়ি। তোমার বউ খেতে বসে আছে। নমিতাকে ভালো করে দেখায়, নমিতাকে ভালো করে দেখায়। এ পিয়া, তুই খাচ্ছিস না মুড়ি? এ পিয়া, পিয়াটা দেখায় একটুখানি।
আমরা সবাই আজকে পিকনিক করছি, খুব এনজয় হবে। আর ভিডিওটা দেখো, কেউ মিস করবে না।
এ কোথায় বসবো?
আমার ফোনটা নিয়ে একটু আমাদের তুলে দাও।
খাওয়া গেছে খালি,
খাওয়া হয়ে গেছে খালি, বলে কবিটা খুব ভালো হয়েছে।
আমার মাসি হয়ে মা বলছে আমি মাসি হয়ে যাবো, আবার আসবো।
তো এখন এই যে চা খাওয়া হচ্ছে সবাই মিলে।
করতে হবে।
বিকেলবেলা চলে যাবে।
এই আমার ফোনটা
ম্যারিনেশন করা আছে। আর এদিকে রান্না হচ্ছে, ডাল হচ্ছে এখন। এই যে ডাল,
ডাল ফুটছে এখন,
ডাল ফুটছে, মাছের মাথা, কাজু কিশমিশ, এই সব সব সরঞ্জাম। চা এত বেশি হয়েছে। তোলো, ফটো তোলো, সেলফি তোলো। হ্যাঁ, আমার ফোনটা নিয়ে একটু করে দাও।
সব কফি খাওয়া হচ্ছে।
তোরা এমন করছিস, কফি না অন্য কিছু খাচ্ছিস? আমার গলা বসে যাচ্ছে কেন?
ভালো হয়েছে।
আমার ফোনটা নিয়ে একটু আমাদের তুলে দাও।
খাওয়া হয়ে গেছে খালি, বলে কফিটা খুব ভালো হয়েছে। খেয়েছিস তা বলছি কফি।
দেখি দেখি দাদা,
একটা শসা আর একটা গাজর দিয়েছে।
না ওখান থেকে এই ইয়ের জন্য, সোনুর জন্য একটু দিয়ে দাও তো, এখানে আসবে না, নিচে খাবে।
আর মাংস দেবো তো, সাদা ভাত দেবে না তাই তো?
ও দি
আপনি এখানে আসুন একটু, দেখুন কতটা দেবো।
তুই পেঁয়াজ খাবি নি? ও এটা দিচ্ছি বলে।
তা রান্না কেমন হয়েছে বলো তোমরা সবাই একটু। রান্না কেমন হয়েছে বল।
ভালো।
আরে পেঁয়াজ দিই তো, কত পেঁয়াজ খাবি তুই? হ্যাঁ পেঁয়াজ আর কার কি দেবো রে? হ্যাঁ
ওটা লেগ পিস রেখে দাও।
খাচ্ছে আর উঠে যাচ্ছে, আবার একবার একটা বসে বসলে ভালো লাগবে দেখতে। এক জায়গায় সব একসাথে বসে খেলে। আমরা পিকনিক একসাথে সব বসে খেতাম।
আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
নুনটা দাও তো। ওমা
কাঁচা লঙ্কা আছে, একটু কাঁচা লঙ্কা দাও না বাবা, একটু না কাঁচা লঙ্কা একটু।
খালা আছে, ও টপকে দেবো না জানো আবার।
দেখো এই যে খুব বদমাশ একজন।
একটা তো আর
ফ্রাইড রাইস হচ্ছে আর কষা মাংস।
হাতোড়া।
হ্যাঁ তুই আর মারিস না।
নমিতা চুপ করে। নমিতা ফটো ভালো উঠেছে।
মোটা আর করতে দিল না।
তোমরা দুজন দুজনের পেটে বলে সলিড আছো।
ফ্রেন্ডস, ভিডিও এখানে শেষ, খাওয়া দাওয়া শেষ, পিকনিক শেষ, এবার আমরা বাড়ি যাবো। তো চলো এখানে ভিডিও শেষ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আর পারলে শেয়ার করে দিও। ওদিকে পিয়া ফোনে কথা বলছে, ওদিকে একজন বসে রয়েছে টিকটকার, ঠিক আছে? তো
10টা বেজে গেছে, এবার আমরা যাবো, তাই বাইরে খুব ঠান্ডা, তাই প্যাকিং হচ্ছে, আমরা পুরো ফুল প্যাকিং হয়ে গেছি।
তো ভিডিওটা
করতে পারছি না।
কি, টাটা, বাই।
Tata tata tata.